আপনারা দেখছেন এফ কথা বলে সত্য সুন্দরের পক্ষে সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক সাধারণ কেমন আছেন আজ এফ টিভির আবহাওয়ার থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম এই মুহূর্তে পর্তুগালের আবহাওয়া পনেরো ডিগ্রি সেলসিয়াস যা দিনের সর্বোচ্চ আবহাওয়াকে দাঁড়াবে বিশ ডিগ্রি সেলসিয়াসে এবং সেই সাথে থাকবে রুদ্রজোর সুন্দর একটি দিন তবে দিনের শেষাংশ অর্থাৎ রাতের বেলায় ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে সুপ্রিয় দর্শক শ্রোতা সাধারণ চলতি সপ্তাহে প্রতিকূল আবার উত্তাপ গত সপ্তাহের তুলনায় অল্প কিছুটা কমবে এবং সেই সাথে সপ্তাহের প্রথম অংশ থাকবে রুদ্র জল এবং রাতের বেলা ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সপ্তাহের মধ্যাংশ থেকে শুরু করে শেষাংশ পর্যন্ত আবহাওয়া মেঘাচ্ছিন্ন থাকবে এবং সেই সাথে হালকা এবং বাড়ি বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং রাতের বেলা যথারীতি ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে সুপ্রিয় দর্শক শ্রোতা সাধারণ চলতি সপ্তাহে প্রতিকূল আবার সর্বোচ্চ তাপমাত্রা ষোলো ডিগ্রি থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে উঠানামা করার সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে সপ্তাহের প্রথম অংশ থাকবে রুদ্রজ্জ্বল তবে রাতের বেলা ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে তবে সপ্তাহের মধ্যাংশ থেকে শুরু করে শেষাংশ পর্যন্ত পর্তুগালের আবহাওয়া থাকবে মেঘাচ্ছন্ন এবং সেই সাথে হালকা এবং বাড়ি বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং রাতের বেলা ঠান্ডা বাতাস প্রবাহিত হবার প্রবল সম্ভাবনা রয়েছে তো সুপ্রিয় দর্শক সুতরা সাধারণ যেহেতু পর্তুগালের আবহাওয়া পরিবর্তন হয়েছে সেহেতু আমরা আমাদের নিজেদের শরীর স্বাস্থ্যের প্রতি আর বেশি করে যত্নশীল এবং যত্নবান থাকবো বিশেষ করে শিশু এবং বয়স্ক মানুষের স্বাস্থ্যের প্রতি আমরা আর বেশি করে যত্নশীল এবং যত্নবান থাকবো পাশাপাশি নিজেদের প্রতিও লক্ষ্য রাখব তো সুপ্রিয় দর্শক সুতরা সাধারণ আমরা যখনই ঘরের বাহিরে বেরবো সাথে আমরা গরম কাপড় এবং ছাতা নিতে বলবো না তো সুপ্রিয় দর্শক সাধারণ এফ টিভির আবহাওয়ার এতটুকুই আগামীতে আবারও দেখা হবে কথা হবে সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আলাইকুম এতক্ষণ আপনারা দেখেছেন এফ কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে সুপ্রিয় ভিউয়ার্স অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফ কে লাইক ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন সুপ্রিয় ভিউয়ার্স অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফ কে লাইক ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন এবং আপনাদের সুপ্রিয় দৈনিক শুভবার্তা এবং দৈনিক সবুজ আলো ফেসবুক পেজটিকেও লাইক ফলো করে নিতে বলবেন না ধন্যবাদ আপনাদের সবাইকে